অনেক পুরনো দিনের কথা। বাগদাদের এক ছোট গ্রামে কামাল নামে এক কৃষক স্বাভাবিক কিন্তু সুখী জীবনযাপন করত। সে ভোরে ঘুম থেকে উঠত, তারপর নামাজ পড়ে মাঠে যেত। মাটির গন্ধ তাকে নতুন শক্তি দিত। ভোরবেলার সোনালি মাঠের দৃশ্য, পাখির ডাক, হালকা বাতাস আর মাটির সুবাস তার চোখ ও মনকে সতেজ করে তুলত। সে জীবনে অনেক পরিশ্রম করেছে এবং সে এতে সন্তুষ্ট ছিল। তার হাত ছিল কঠোর পরিশ্রমে ভরা, কিন্তু তার মন ছিল সত্য ও দয়ায় পূর্ণ। সে ছিল কথার মানুষ। একা থাকলেও সে অন্যদের সাহায্য করত। সময় পেলে সে সবার বাড়িতে যেত। গ্রীষ্মকালে কামাল তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে আনন্দে দিন কাটাত। কয়েক মাস পরে তার বাড়িতে পবিত্র রমজানুল মোবারক উদযাপিত হল। কিন্তু এ বছরের রমজানের আনন্দের সাথে সাথে এক বড় পরীক্ষা এসেও উপস্থিত হল। মাঠের গমের ফসল সোনালি হয়ে উঠেছিল, কিন্তু কাটার জন্য কোনো সাহায্যকারী ছিল না। তার কাছে কাজের কাপড় রাখার মতো টাকাও ছিল না। পুরো কাজই তাকে একা করতে হচ্ছিল। প্রচণ্ড গরম, প্রতিদিনের কাজ আর সারা দিনের পরিশ্রম তার শরীরকে দুর্বল করে দিচ্ছিল। কিন্তু সে সাহস হারায়নি। সে সকালে মাঠে যেত, কাদায় ভিজে কাজ করত, কাঁদত এবং সন্ধ্যায় বাড়ি ফিরত। এই পরীক্ষা তার জন্য কঠিন ছিল, কিন্তু তার ঈমান তাকে সাহস জুগিয়েছিল এই কথা বলার জন্য যে পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। কামাল সারা জীবন ঝুঁকি ও কষ্টের মধ্যেই কাটিয়েছে, কিন্তু সে সবসময় তার বন্ধুদের সঙ্গে ছিল। প্রতিদিন সে Allaah র দরবারে দোয়া করত, রোজা রাখত এবং নামাজ আদায় করত। কিন্তু জীবনের কষ্ট তাকে কখনো ছেড়ে যায়নি। একদিন নামাজের পর যখন সে খেতে বসতে যাচ্ছিল, তখন তার মনে একটি ভাবনা এলো, এত বছর কঠোর পরিশ্রম করার পরও কেন সে এখনও এমন দুরবস্থায় আছে? তার পরিশ্রমের কি কোনো শেষ নেই? এই চিন্তাটি কি শয়তানি প্রভাব ছিল, নাকি শুধু তার কল্পনা? সে নিজেই বুঝতে পারছিল না। কিন্তু এই প্রশ্নটি তার মনে গভীরভাবে গেঁথে গেল। বারবার তার মনে আসতে লাগল এবং সে ক্রমেই হতাশ হতে লাগল। চাইলেও সে এই চিন্তা থেকে মুক্ত হতে পারছিল না। এই প্রশ্ন শুধু তার একার নয়, এই প্রশ্ন প্রতিটি মানুষের মনেই আসে। আমি এত পরিশ্রম করি, ইবাদত করি, তবু কেন শান্তি ও সুখ পাই না? যদি কখনো এই প্রশ্ন তোমারও মনে আসে, তাহলে এই উত্তরের কথা শুনে তোমার মন শান্ত ও তৃপ্ত হবে। প্রচণ্ড রোদে কামালের কাজ করা সহজ ছিল না। সে খুবই ক্লান্ত ও দুঃখিত ছিল। তার শরীর ক্রমেই দুর্বল হয়ে যাচ্ছিল। তাই সে একটি বড় গাছের ছায়ায় কিছুক্ষণ বসে আসরের নামাজ পড়ল, যেন শরীর কিছুটা বিশ্রাম পায়। নামাজের পর দরজায় হাত রাখতেই তার মনের সব আবেগ একসাথে ভেঙে পড়ল। তার চোখ ভিজে গেল এবং অজান্তেই তার অন্তর জেগে উঠল, হে Allaah, যদি আমার আমল সত্যিই তোমার কাছে কবুল হয়ে থাকে, তাহলে আমাকে এই দুনিয়াতেই তার সুযোগ দাও। গত রাতের কথা অনেক বড় গল্প। আমি আরও বেশি ইবাদত করব এবং ভালো কাজ করব। আমার আমলের বিনিময়ে আমার কষ্ট দূর করে আমাকে শান্তি দাও। এ কি জীবন! প্রতিটি পয়সার জন্য আমি এত পরিশ্রম করলাম, কিন্তু বৃষ্টি এসে ফসল নষ্ট করে দিল। এত ইবাদতের বিনিময়ে তো আমার অন্যদের চেয়ে ভালো থাকার কথা ছিল। এই দোয়ার পর সে নিজেই ভয় পেয়ে গেল, কিন্তু নিজের মনকে শান্ত করতে সে শেষ কথাগুলো বলে প্রশ্নের উত্তর দিল। সে কিছুক্ষণ সেখানে থাকল, তারপর আবার কাজে ফিরে গেল। সারাদিন কাজ করে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু বাড়ি ফিরে স্ত্রী ও সন্তানদের সঙ্গে কিছুক্ষণ বিশ্রাম নিলে তার মনে শান্তি এলো। এরপর সে Allaah র কাছে দোয়া করল এবং তারাবি পড়ল। নামাজ শেষে সে বাড়ি এসে গভীর ঘুমে ঢলে পড়ল। কিন্তু এই ঘুম সাধারণ ছিল না। এটি এমন এক স্বপ্ন ছিল যা তার জীবন পুরোপুরি বদলে যেতে যাচ্ছিল। প্রিয় বন্ধুরা, রাত ছিল অন্ধকার এবং কৃষকও অন্ধকারেই ছিল। হঠাৎ সে এক অদ্ভুত স্বপ্নে হারিয়ে গেল। সে নিজেকে এক বিশাল ময়দানে দেখতে পেল, যেখানে সূর্য যেন খুব কাছেই। ঝড়ের রাতে সব মানুষ বৃষ্টিতে ভিজে ভয়ঙ্কর অবস্থায় ছিল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ছিল, কিন্তু পালানোর কোনো জায়গা ছিল না। এই বিশাল ময়দানের মাঝখানে ছিল এক বিশাল ও মহিমান্বিত প্রাসাদ। এমন এক প্রাসাদ যা শক্তিশালী শক্তিতে তৈরি, যার দেওয়াল মূল্যবান জিনিসে মোড়া। প্রতিটি তলা ছিল বিশাল এবং প্রতিটি তলায় হাজার হাজার ঘর। প্রতিটি ঘর এত সুন্দর যে তার সৌন্দর্য দেখতে যুগ লেগে যাবে। প্রতিটি তলা ছিল সোনা ও রূপার তৈরি। এর উজ্জ্বলতা এত বেশি ছিল যে দর্শকদের চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। প্রাসাদের সামনে ছিল বিশাল ছায়া, যা পুরো বনভূমির থেকেও বড়। সবুজ ও হলুদ গাছ, রঙিন ফল, সুগন্ধি গাছ এবং তাদের মাঝখানে দুধ, মধু, পবিত্র পানি ও স্বচ্ছ পানির ঝর্ণা, যার প্রভাব হৃদয়কে প্রশান্ত করছিল। গাছগুলোর ঘন ছায়ার মধ্যে ছিল একটি বিশাল সোনালি গাছ, যার উপর কালো পর্দা ঢাকা ছিল। চারদিক থেকে সুন্দর ও যুবক খাদেমরা আদেশের অপেক্ষায় ছিল। আকাশে অসংখ্য পাখি উড়ছিল, যা মানুষের ভাষায় বর্ণনা করা যায় না। সে ভাবল, এই প্রাসাদ কার? কে সেই ব্যক্তি যাকে Allaah এমন পুরস্কার দিয়েছেন? হঠাৎ এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছ? সে উত্তর দিল, আমি এই প্রাসাদের সৌন্দর্য দেখছি। লোকটি বলল, এই সুন্দর প্রাসাদ নিশ্চয়ই কোনো সাধারণ মানুষের নয়। সে উত্তর দিল, না, এটি তাদের মর্যাদার চেয়েও অনেক বেশি। কামাল আবার জিজ্ঞেস করল, তাহলে নিশ্চয়ই কোনো বড় আলেম বা জ্ঞানীর? লোকটি বলল, না। লোকটি থেমে গিয়ে কৃতজ্ঞ কণ্ঠে বলল, তাহলে এই প্রাসাদ কার? Allaah র কসম, আমাকে বলুন। লোকটি গম্ভীর কণ্ঠে বলল, এটি এমন এক ব্যক্তির যার নাম ছিল কামাল, যিনি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কৃষক ছিলেন। এ কথা শুনে কামালের চোখ বড় হয়ে গেল, তার গলা শুকিয়ে গেল, সে ভয়ে কাঁপতে লাগল। সে বলল, কিন্তু সে কে এবং সে এটি কেন বিক্রি করল? লোকটি দুঃখের সঙ্গে বলল, আমি জানি না, Allaah ই ভালো জানেন, কিন্তু দুর্ভাগ্যবশত সে এটি বিক্রি করে দিয়েছে। এ কথা শুনে তার শরীর কাঁপতে লাগল।
কাঁপা গলায় সে বলল, এটা কিভাবে সম্ভব? কে এমন প্রাসাদ বিক্রি করতে পারে? কেন সে এটি বিক্রি করল? কি উদ্দেশ্যে এবং কি দামে? লোকটি বলল, সে ছিল খুবই অজ্ঞ। সে দুনিয়ার সামান্য অংশের জন্য এটি ছেড়ে দিয়েছিল। সে Allaah র নিয়ামতের মূল্য বুঝতে পারেনি। এরপর লোকটি বলল, হয়তো সে এখন অনুশোচনা করে ফিরে আসতে চায়। কামাল আবার জিজ্ঞেস করল, বলুন, সেই মানুষটি ভালো ছিল না খারাপ? লোকটি কাঁপা কণ্ঠে বলল, সে ছিল একজন নিষ্পাপ মানুষ, যে দুনিয়ার কষ্টের জন্য আখিরাতের সম্পদ বিক্রি করে দিয়েছিল। এ কথা বলার সঙ্গে সঙ্গেই তার ঘুম ভেঙে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। চোখ ভরা অশ্রু নিয়ে সে দোয়া করতে লাগল। সে বলল, হে দয়ালু রব, আমি কিছুই চাই না, শুধু তোমার রহমত ও ক্ষমা চাই। সন্ধ্যায় বাড়ি ফিরে ইফতারের সময় সে দেখল ঘর ভরা নানা রকম খাবারে। সে ভয় পেয়ে স্ত্রীকে জিজ্ঞেস করল, এত খাবার কোথা থেকে এলো? স্ত্রী বলল, আমি জানি না, এক নেক লোক রেখে গেছে। কামাল বলল, এগুলো আমাদের নয়, গরিবদের দিয়ে দাও। সেই রাতে আবার সে স্বপ্ন দেখল, আগের সেই প্রাসাদ, কিন্তু আরও সুন্দর, গাছ আরও ঘন। সে জিজ্ঞেস করল, আমি কি এটা ফিরে পেতে পারি? উত্তর এলো, হ্যাঁ, কারণ তুমি গতকাল একজন গরিবকে নিজের হক ছেড়ে দিয়েছ। তার মন আনন্দে ভরে গেল। সে বলল, হে Allaah, তুমি সব কিছু দেখো, ছোট আমলের বিনিময়েও তুমি কত বড় পুরস্কার দাও। এরপর কামাল জীবনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলল। মানুষ তাকে পাগল বলত, কিন্তু সে জানত আসল পুরস্কার আখিরাতে। প্রিয় বন্ধুরা, এই প্রশ্ন প্রতিটি মানুষের মনেই আসে, কিন্তু Allaah কখনো অন্যায় করেন না। দুনিয়াতে কম বা বেশি, শেষে সবাই ন্যায্য প্রতিদান পাবে। রমজানে আমলের মূল্য আরও বেড়ে যায়। তাই কখনো Allaah রহমত থেকে হতাশ হয়েও না। আমি আশা করি এই গল্প থেকে তোমরা কিছু শিখেছ। আরও এমন গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।